আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تنجيتم فلا تتناجوا في الإثم والعدوان ومعصية الرسول وتناجوا بالبر والتقوى واتقوا الله الذي إليه تحشرون. হে বিশ্বাসীগণ, তোমরা যখন একে অপরের সাথে গোপনে কোনো কথা বলো, তখন কোনো পাপাচার, সীমালঙ্ঘন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা সম্পর্কিত কথা বলো না, বরং গোপনে কিছু করতে হলে একে অপরকে ভালো কাজ ও আল্লাহকে ভয় করার কথা বলো। সর্বময় ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করো, যার সামনে একদিন তোমাদেরকে একত্রিত হতে হবে, সমবেত হতে হবে। সূরা আল মুজাদালা আয়াত নাম্বার 9। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদান চলছে। রহমত, বরকত, মাগফিরাতের, নাজাতের এই মাহে রমজানে আল্লাহ রব্বুল আলামিন দীর্ঘ এক মাস সিয়াম সাধনার মাধ্যমে তার মুমিন বান্দাদেরকে মুত্তাকি হিসেবে, পরহেজগার বান্দা হিসেবে গ্রহণ করতে চান। আর তাই তো আমরা প্রতিদিন আল কোরআন থেকে জেনে নিতে চাই কি কি গুণ অর্জন করার মাধ্যমে আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়, মুত্তাকি বান্দা হওয়া যায়। আজকের এ পর্বে আমরা সূরা আল মুজাদালার 9 নম্বর আয়াত থেকে পাঁচটি বিষয়কে ধারণ করতে চাই। এখানে পাঁচটি বিষয়ের নির্দেশনা দেওয়া হয়েছে, যে গুণগুলি অর্জন করলে একজন মুমিন মুত্তাকি হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে। এই আয়াতের মাধ্যমে নির্দেশিত পাঁচটি গুণ হল, একজন মুমিন গোপনে কোনো পাপ কাজ করে না। একজন মুমিন সীমা লঙ্ঘন করে না। একজন মুমিন আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কটূক্তি করে না। একজন মুমিন সব সময় অপরকে ভালো উপদেশ দেয়। একজন মুমিন তার সকল কাজে আল্লাহকে ভয় করে চলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আমরা এই পাঁচটি গুণ অর্জন করার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের কাছে নিজেদেরকে পেশ করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরকালে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।